তো পায়রাটা একবার দেখুন, মাঝখানে একটা payra আছে, পায়রাটা একবার দেখুন আপনারা, ডানা কাটা পায়রাটা কি অসাধারণ লাগলো পায়রাটা। আপনারা কমেন্ট করে বলবেন যে পায়রাটা আপনাদের কেমন লাগছে। তো এই পায়রাটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখে বলুন কেমন লাগছে। আমার তো দারুণ লেগেছে পায়রাটা। তো tala hat এরকম payra পাওয়া যায়, দেখুন পায়রাটা একবার। পায়রাটা ধরে একটা আলাদা একটা অনুভূতি আছে। এই হচ্ছে এর চোখ, সুন্দর কোয়ালিটির চোখ আছে। এই হচ্ছে এর ডানা, ডানা তিনটে শীষ পালক দেখুন আপনারা, একদম পুরো করাতের মতো, তিনটে পুরো একদম একই স্টাইলে আছে ডানা। তো খুব ভালো লাগলো পায়রাটা। এইসব payra মোটামুটি উঠিয়ে দিলে পরে নামানো সম্ভব না, খুব ভালো ফ্লাইং এসব payra। এই যাচ্ছে কালদম payra, এগুলো জাস্ট শোয়ের জন্য, বাড়িতে ডিম বাচ্চা করার জন্য। এই যে দেখুন আপনারা কালদম payra, এরকম আপনারা যদি শখ থাকে কালদমের তো আপনারা পেয়ে যাবেন।